বিশ্বের মধ্যে সবথেকে বেশি সাবস্ক্রিপশন এখন জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্ট এর দখলে। এতদিন সাবস্ক্রিপশনের দিক থেকে শীর্ষে ছিল ভারতীয় ইউটিউব চ্যানেল টি সিরিজ। এবার দুইশো একাত্তর মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে মিস্টার বিস্ট পেছনে ফেলেছে টি সিরিজকে। রবিবার এক্স অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন মিস্টার বিস্ট নিজেই। মিস্টার বিস্ট এর এমন সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন টেসলার মালিক ইলন মাস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক টুইট বার্তায় তথ্যটি শেয়ার করে তিনি লিখেছেন, ওয়াও, অভিনন্দন। কে এই মিস্টার বিস্ট? ছাব্বিশ বছরের এই যুবকের আসল নাম জিমি ডোনাল্ডসন। ইউটিউবে নিজের চ্যানেলে এখন পর্যন্ত সাতশো আটানব্বইটি ভিডিও তুলেছেন তিনি। হতে চেয়েছিলেন বেসবল খেলোয়াড়, কিন্তু অসুখের কারণে থমকে গিয়েছিল তার ক্যারিয়ার। এরপরে ইউটিউবমুখী হন জিমি। দুই হাজার বারো সাল থেকে ভিডিও বানানো শুরু করেন। যখন তার বয়স তেরো বছর, একজন ভালো শিক্ষার্থীর মতো ভাইরাল হওয়ার সব কৌশল দ্রুত শিখে নেন ডোনাল্ডসন। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে জীবনের আর সব স্বাদ আহ্লাদ থেকে নিজেকে সরিয়ে রাখেন দূরে। তার সাধনা বৃথা যায়নি। ইউটিউবে জনপ্রিয় চ্যানেলের তালিকায় একে একে সব শীর্ষ স্থানীয়দের পিছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে থাকে জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্ট। বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন ভাষায় নির্মিত তার এক একটি ভিডিও প্রকাশের সাথে সাথেই কোটি কোটি ভিউ পায়। জানা যায় মিস্টার বিস্টের বার্ষিক আয় পাঁচ হাজার কোটি টাকা।